আমরা যখন কুয়েতের বিভিন্ন শহরে, বালু এলাকা, এক স্থান থেকে অন্য স্থানে যাই, তখন প্রায়শই ছাড়া কুকুরের আক্রমণের শিকার হই। বহু প্রবাসীকে পাওয়া যাবে কুকুরের আক্রমণের শিকার হয়ে হাসপাতালে পর্যন্ত গিয়েছিলেন, দীর্ঘদিন চিকিৎসাও নিয়েছিলেন। প্রতিনিয়ত এই ধরনের সমস্যার মুখোমুখি হচ্ছেন বর্তমানেও। উল্লেখযোগ্য আহবদালি, আফরা, সেবদি মরু অঞ্চলগুলোতে এই ধরনের বিড়ম্বনা আরও অনেক বেশি। সর্বশেষ তথ্য মতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় হোয়াটসঅ্যাপের একটি গ্রুপ নাম্বার শেয়ার করেছে বা হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করেছে ছাড়া কুকুরের ব্যাপারে রিপোর্ট করার জন্য। উল্লেখযোগ্যভাবে বিভিন্ন স্থানে এই ছাড়া কুকুরের আক্রমণে পশু যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে, তেমনি ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষও। সর্বশেষ তথ্য মতে যেটি নিশ্চিত করা হয়েছে, নাগরিক এবং প্রবাসীদের ছাড়া কুকুরের ব্যাপারে শেয়ার করার জন্য যেটা তথ্য ইনফরমেশন যোগ করা হয়েছে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 56575070। আমি আবারও বলছি, 56575070। আপনার এলাকায় ছাড়া কুকুর থাকলে, আপনি যদি কুকুরের আক্রমণের শিকার হচ্ছেন, উল্লেখযোগ্যভাবে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে বিস্তারিত জানান এবং অপেক্ষা করুন সমাধানের। জিলিবাল শুয়েকের হাসাবিয়ার চিপাগলি সহ যে সড়ক অঞ্চলগুলো রয়েছে, সেখানেও এই কুকুরের উৎপাত রয়েছে, বিশেষ করে ছাড়া কুকুরের। আমগার এলাকায়ও অনেক জায়গায় এই ছাড়া কুকুর দেখা যায় অনেক বেশি। অনেক স্থানে প্রবাসীরা, নাগরিকরাও ভয় পান এই অতিরিক্ত ছাড়া কুকুরের আক্রমণ থেকে নিজেকে বাঁচাতে। আশাবাদী আপনারা নতুন এই উদ্যোগকে স্বাগত জানাবেন এবং ছাড়া কুকুর নিধনে সহযোগিতা করবেন। অবশ্যই এই তথ্য ইনফরমেশনটি সকল প্রবাসী ভাই ও বোনের কাছে জানিয়ে দেবেন। সবার প্রতি অনুরোধ থাকবে, আর আপনি কুকুরের শিকার হয়ে আপনার ভিন্ন রকম কোনো অভিজ্ঞতা রয়েছে কিনা কমেন্টস করে জানাবেন। সাম্প্রতিক সময় কুয়েতের বিভিন্ন তৎপরতা প্রবাসীদের জন্য উল্লেখযোগ্যভাবে ভালো কিছু বয়ে আনবে বলে অনেকে মনে করছে। বিশেষ করে অপরাধ দমনের জন্য তারা কাজ করছে, প্রবাসী সেফটি সুরক্ষার জন্য কাজ করছে। বিভিন্ন স্থানে যেটা বিচ্ছিন্ন অঞ্চলগুলোতে প্রবাসীরা যে ধারাবাহিকভাবে ছিনতাই, ডাকাতি, হয়রানি, ভুয়া পুলিশ সহ বিভিন্ন ধরনের প্রতারণার শিকার হন, সেটার বিরুদ্ধেও কাজ করছে। এখন এ সকল ক্ষেত্রে যদি আমরা সমস্যার মুখোমুখি হই, অতি সত্বর আমাদেরকে মকফরে যোগাযোগ করতে হবে, আইনি সহায়তা নিতে হবে। মনে রাখবেন, আপনি ঘটনার বিস্তারিত ডকুমেন্টস নিয়ে অতি সত্বর মাকফর বা থানায় আসবেন। এটির সমাধানের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় কাজ করবে। অনেকেই অভিযোগ করেন না, যে কারণে এটির সঠিক সমাধানও পান না।